আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরত ওমর ডাক দিয়ে বলে, আরে ফাতেমা, এইভাবে তোকে আঘাত করি, তার উপর তুই কল্লা দিতে রাজি থাকিস, কিন্তু ইমান ছাড়তে রাজি থাকিস না, এই কোরআন ছাড়তে রাজি থাকিস না। এবং দিবিনি এই কোরআন আমার একটু পড়তে দিবি, এই কোরআনটাকে আমার একটু ধরতে দিবি। ওমরের বোন এবার রক্ত মোছে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার বাবা নাই, আমার মা নাই, এই বড় ভাই এটা আমার আপনজন গো আল্লাহ, এই ভাইটারে বুঝি তুমি কবুল করেছো, এখন দেখি কোরআন ধরতে চায় আল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, কিরে ফাতেমা, এই কোরআন কি তুই আমার ধরতে দিবি? ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ভাই ওমর, এই কোরআন ইচ্ছা করলে ধরা যায় না, কোরআন ধরতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। ভাই আমি তোমার উযু শিখাই দিই, ভাই তুমি বড় ভাই যেইটা বাবাও সেইটা, ভাই তুমি আমার অভিভাবক, তুমি কোরআন পড়তে চাইতেছ। হযরত ওমর ডাক দিয়ে বলে, তাইলে উযুটা কেমন করে করতে হবে আমারে করায় দে। হযরত ওমরের বোন আমার ভাইয়ের রক্ত মুছিয়া বাঙ্গা হাত লইয়া চামড়া ফাটা লইয়া ওমরে যখন উযু করায় দেয়, জিবরাইল আমিন দৃশ্যটা দেখে ফেললো। জিবরাইল আমিন দৃশ্যটা দেখিয়া নবীর কাছে যাইয়া কয়, নবী গো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন গো নবী, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছে, হাসরের ময়দানে কোনো ভাই আর বোনকে যদি আল্লাহ জান্নাত দেয়, তাইলে ওমর আর ওমরের বোনকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। আমার নবী বললেন, জিবরাইল রে, ওমর তো ইসলাম কবুল করেন নাই, ওমরের বোন ইসলাম কবুল করেছে। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, একটু অপেক্ষা করেন, ওমর আপনার দরবারে আসতেছে। ভাইজান দেখেন, এরপরে ওমর আসবে, হযরত বেলাল আজান দিবে, ফেরেশতারা পর্যন্ত স্লোগান দিবে। আমি আপনাদেরকে বলছি, বলবো, লম্বা করার কোনো সুযোগ নেই, কিন্তু বাজান ওমরের বোন এই ইসলাম কবুল করার দৃশ্যটা, হযরত ওমর ইসলাম কবুল করার পূর্বে ভাইয়ের যে একটা ভূমিকা পালন করলো। আর হ্যাঁ বন্ধু, এই দুনিয়ায় আমার আপনার অনেক দিনই ভাই আছে, এই দুনিয়া আমার আপনার অনেকের মা নাই, বাবা নাই, অনেকের অভিভাবক নাই। এই মা বাপ যেন কবরে হেফাজত হয়, এ মা বাপ যেন জান্নাতি হয়, এ মা বাপ যেন দুনিয়াতে শান্তি পায়, সেই লক্ষ্য নিয়ে উম্মতের ওলামায়ে কেরামগণ, আমার বন্ধুগণ বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ খানকা করে থাকে। ওই উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের নজরিয়া রূপে আমার বন্ধুগণ নমুনা রূপে এই মাদ্রাসা তাহসিনুল কোরআন আমাদের ভাই হযরত মাওলানা ইব্রাহিম খলিল আজাদি ভাই, আমার বন্ধুগণ আপনাদেরকে নিয়ে কোরআনের বাগানটা সাজাইতেছি। আস্তে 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 পর্যায়ক্রমে বেড়ে উঠবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরে, কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজতের মালিক আল্লাহ। এই কোরআন হেফাজত কিভাবে হবে? আমার বন্ধুগণ, আপনার আমার মা বাপ যাদের দুনিয়া নেই, আমি আপনি যদি কোরআনের শিক্ষার পক্ষে আসি, এই এতটুকু নেক আমলের বরকতে মা বাবার কবরকে আল্লাহ জান্নাত বানায় দিতে পারে। বাইরে আজকে মার নামে দোয়া করতে মন চায় না, আজকে মার নামে চোখের পানি ফালাইতে মন চায় না। এই দুনিয়ায় যাদের মা নাই বাবা নাই, তাদের মতন বড় দুঃখী বড় অভাবী কিন্তু আর কেউ নেই। রব্বুল আলামিন, আমি মুহাম্মদ তোমার দরবারে দুইজন ব্যক্তির জন্য তোমার কাছে সাহায্য চাই। ওমরের খাত্তাবের ছেলে ওমর আর হিশাম পুত্র আবু জাহেল, এই দুইজনের যে কোনো একজনকে যদি তুমি ইসলামের জন্য কবুল করো, আমি মুহাম্মদের জন্য দিন প্রচার প্রসার সহজ হয়ে যাবে, ইসলামী আন্দোলনের জন্য কোন কাজ করা সহজ হয়ে যাবে। আল্লাহ গো, দুইজনের জন্য তোমার কাছে আমি দয়া চাই, তোমার দরবারে আমি দোয়া করি, এদের দুইজনের যে কোনো একজনকে তুমি কবুল করো। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীকে আমার সালাম দাও, আমার সালাম দিয়ে বলে দাও, আমি আবু জাহেলের সনে দোয়া কবুল করলাম না, খাত্তাবের ছেলে ওমরের জন্য আমি দোয়াখানা মঞ্জুরি দিয়ে দিলাম। অথচ এই ওমর তরবারিতে বিষ মাখায় রাখছে, তরবারিতে বিষ মাখানো কমপ্লিট। এবার ওমর ঘুমাইতেছে। এখন আপনারা বলেন, ইসলাম কবুল করার আগে ইসলাম যারা কবুল করবে, ইসলামের নীতি নির্ধারক নীতি বিধি ব্যবস্থা এটা মানতে হবে না? যা সহজ করে বুঝাই, আমাদের দেশে যারা ডিফেন্সের চাকরি করে, পুলিশ, বিজিবি, আর্মি, র্যাব, ওনারা কি, ওই ভাইয়েরা বাবারা কি তাদের ইচ্ছা স্বাধীন চুল রাখতে পারে? একটা গভর্নমেন্টের আইন আছে না, চুল তাদের একটা এটার কাটিং আছে, আর্মি কাটিং না না কি জানি কয়? আর্মি কাটিং, আর্মি কাটিং কাটতে হয়, নাইলে এলাও হয়। তো এখন ওমরের চুল হইলো খাপ্পা বেখাপ্পা এলোমেলো। আল্লাহ পাক বলতেছে, কুদরতি একটা জিনকে বলতেছে কুদরতি কেচি দিয়া, ওমরের জন্য যেহেতু দোয়া কবুল করছি, ওমর আমার নবীর দরবার আইব, তো আউলা জাউলা চুল লই আমি ওমরের আসতে দিব না, তুমি যাও, ওমর ঘুমাইতেছে, এই ফাঁকে যাইয়া তুমি তার চুল সাইজ করে দিয়েই। এইবার ওমর ঘুমাইতেছে, কুদরতি কেসি আইয়া চুল কেটে গেছে গা। সকাল হইছে, সকালবেলা ঘুমের থেকে উঠছে, ওঠার পরে একবার দরজা দেখে, একবার নিজের মাথার চুল দেখে। এবার যখন নাতা মারা নাড়া দিছে, সব এলোমেলো চুল, কাটা ছাটা চুল কোলে পড়ছে। কোলে পড়ার পর এখন বলতেছে ঘটনা কি, দরজার খিল লাগাই না, বউ ঘুমের তেন উঠে নাই, আমার চুল কাটলো কেডা, বালা চুল লিয়ে হইলাম, এই চুলটা হাত দিল কেডা? রাগটা ঝাড়বো কার উপরে কন্ত ঝাড়ো না।
রাগটা জারবো কার উপরে? বউর উপরে। এবার হযরত ওমর দিশা দিশা না পাইয়া বউরের দামক দেন, ঘুমাইতেছে তো, দমক দেখা, মরার ঘুম ঘুমাস, ওঠ, আমার চুল কাটবা কারায়? এখন যদি আটকা যদি এরকম চিল্লানি করে ডাক দেয়, হার্টবিট লইরা ওঠে না, বেডি যে মনে একের উইটা কি হয়েছে এরকম করেন কা, চিল্লান কা, কি হয়েছে, আমার চুল কাটবা কারায়? তো ওমরের স্ত্রী বলতেছে, আমনের চুল কে কাটছে এই আমি কইব কেন? আমি ভালো মানুষ ঘুমাইলাম, সারা জীবন আপনার আগে ঘুমিতে উইটা বাড়ির ঘর দুয়ার ঝাড়ু দেই, রাখালে তাগাদা দেই, উঠে রে খাবার দিতে, কিন্তু আজকে কেমন যেন চক্ষু লাগিয়া গেছে গা, আর আপনার চুল কাটা কাটছে আমি কমু কেমনে? এইবার হযরত ওমর মাথার চুল না রে আর ডাক দিয়ে কয়, বুঝছি এইয়া মুহাম্মদের আল্লাহর কাজ। আরো আসতে কোন আল্লাহু আকবার, আরো আসতে কোন আল্লাহু আকবার। ডাক দিয়ে কয়, বুঝছি এইয়া মুহাম্মদের আল্লাহর কাজ। এইবার বেডি এই সুযোগ পাইয়া ওমরের দিকে তাকায় কয়, তাইলে কি যাইবেন মুহাম্মদরে মারতে? আমার ডাক দিয়ে বলি, বিবিরি, যেতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমার মনের ইমেজ আমি সবই নষ্ট হয়ে গেল, আজকে আমি যাব না, আমি কালকে যাব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিছানা। হায় হায় ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। বনের হরিণী চিনিল নবীকে, মানুষ হইয়া চিনিলাম না। কি কইব আজকে ওই রকম জুত পাইতেছি না তো, আমাকে তো চিনেন আপনারা। যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যে করে। তো এবার প্রথম দিন গেল না, বাকি আছে কয়দিন? দুই দিন। খুব খেয়াল করেন, দ্বিতীয় দিন রাত্রেবেলায় হযরত ওমর কইতেছে, এই গত রাত গত সকালে যাইতে পারি নাই, চুলটা কাটার কারণে মনটা খারাপ হয়ে গেছে, কেটায় চুল কাটছে, আজ গাছ কালকা যাইমু, তাড়াতাড়ি বিছনা রেডি করো, ঘুমামো। হযরত ওমরের স্ত্রী বিছনা রেডি করে দিয়া আলাদা এই ওই হুগলা কন আর পাটি কন, তখন তার আমাকে মতন জাজিম টাজিম ছিল না, খেজুর পাতার চাটাই লইয়া হযরত ওমরের বউ আলাদা যাইতেছে। ওমর কয়, ব্যাপার কি, তুমি বিছানা নিয়ে কই যাও? কয়, আমি আজকের তেনে নিয়ত করছি আমনের লগে আর এক বিছানায় হইম না।
কয় কা? কয় মনে কিছু নিবেন না, এই গত রাত্রে যে কেউ আই আপনার চুল কাটতে গেল, এই পর্যন্ত জমেরে খুঁজা পান নাই। কারণ আজকাল যদি আমি আপনার সাথে ঘুমাই, আর আজগারাইতেও যদি ওই জমে আহে, আর আইয়া যদি দেখে আপনার চুল খাটো, আমি মহিলা মানুষ, আমি মহিলা মানুষ, আমার চুল লম্বা, আইয়া যদি আবার যদি কাইটটা লম্বা চুল কাইটটা বেডি মানুষের চুল কাইটটা যদি জমে জাগ, তাহলে আমি সমাজে মুখ দেখাম কেন? হজরত ওমর কই চুল কাটার ভয় আমার লগে ঘুমাবি না? কয় হ। আচ্ছা ঠিক আছে যা, তোর বিছনা আলাদা। কয়দিন বাকি আছে? বাকি আছে কয়দিন? দুই দিন। একদিন গেছে গা। তো এইবার আস্তে করে হযরত ওমর ঘুমায়, বউ ঘুমায়, একই ঘর কিন্তু বিছানা আলাদা আলাদা। হঠাৎ করে শেষ রাত্রে ওমরের বিবি ঘুমের তেনুইটা কাঁদতাছে। তো বউর কান্নার আওয়াজে বিবি ওমরের ঘুম ভেঙে গেছে। ওমর এবার ঘুমের থেকে ওইটা বলে, কি ব্যাপার, আমার বউ কান্দে কেন? কিরে বিবি তুমি কান্দো কেন? ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি স্বপ্নে দেখতে পাইছি আপনি যে মোহাম্মদ নবীর কল্লা কাটতে যাবেন, যে মোহাম্মদ নবীর কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখাইছেন, আমি স্বপ্নে দেখতে পাইলাম আপনি ওমর ওই মোহাম্মদ নবীর দরবারে যাইয়া হেলে দুলে কোরআন তেলাওয়াত করতেছে। দমে দমে করো জিকির, জপো আল্লাহর নাম, সুখে দুঃখে পাবে শান্তি, মিলবে দুজাহান।
ওমর ডাক দিয়ে বললেন, বিবিরে তোরে কে স্বপ্ন দেখতে কইছে এইটা?
আচ্ছা, স্বপ্ন ইচ্ছা করে দেখা যাইবে না? স্বপ্ন কি কেউ ইচ্ছা করে দেয়?
হ্যাঁ,
যেমন আমি মাঝে মধ্যে স্বপ্নে দেখি ওয়াজ কইরা ভাড়ায় লেতেছি, পাশে আমার বউ শুয়ে রয়েছে, তো তো দিছি টান বাইরে আমার, তো বউ আবার আমার সুন্দর করে কয়, এই যে এইটা ওয়াজের মাছ না, এটা গ। এরকম হয় না বাইরে হয় না? স্বপ্ন হইলো তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? খাবে রহমানি, খাবে শয়তানি, খাবে খেয়ালি। খাবে খেয়ালি হইলো সারাদিন যেটা করে রাইত করে হুইয়া হিডেই করে। দেখবেন যে যারা মাছ বেচে, যারা মাছ বেচে ওই যে মাছ যেন না পচে দেখবেন পানি ছিটায়, রাইত করে হুইয়াই।
তা আমরা ওয়াজ করি স্বপ্নের মধ্যে, অনেক সময় আমরা ওয়াজও করি। একবার তার স্বপ্ন খুব মানে আশা আকাঙ্ক্ষা, হেলিকপ্টার উঠবো, বিমান উঠবো। ওই খেতে যখন কাম করে তো উপর দিয়ে বিমান গেলে ওই কাম থুয়ে কয় আহা হা হা, এটা উঠে কারা গো, আর একটু চুপ করান তো, এটা ই করে ই কি কয়, এইটা তো উঠে কারা? তো লগের লোকগুলা ডাক দিয়ে কইতেছে এটা বড় লোকেরা উঠে। আহা হা, এই বিমানে যদি উঠতাম সিট কয়টা একটু গুনে দেখতাম, জানলাটা কেমন একটু আতাইতাম, মাথা বাইর করলে কেমন বাতাস লাগে, একটু খাইতাম হাওয়া। এই এক করতে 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 চিন্তা করতে করতে একদিন ঘুমায়া স্বপ্নে দেখে যে বিমানে উঠছে, উঠছে তা না, অহনে আহা এত সুন্দর বিমানে জানলা কোথায়, জানলায় গেছে স্বপ্নের ভিত্তি, জানলার কাছে যায় কয় এই আর কি জানলা দিয়ে আটকাই না, এ খুলবো না, ওই ঘুমের মধ্যে ওই খুলতাছে, খোলে না খোলে না, বিমানের জানলা তো খোলা চায় না, খুব জোর করে খুলছে। তো খুললে কয় আমি একটু মাথাটা বাইর করে দেখি বাইরে কেমন দেখা যায়। এখন যে মাথা যে বাইর করছে জানালার বাইরে, এখন দেখা টাকা শেষ, এখন মাথাটা আবার ভিতরে ঢুকাই, ওহন তো আর মাথা আহে না, মাথা কই জানি আটকায় গেছে। ওই ঘুমের মধ্যে কি আমার মাথা ধরছে কে, খুব জোরাজুরি করছে, জোরাজুরি যখন করছে দেখে যে দম বন্ধ বন্ধ হয় বা এ কি আমার নিঃশ্বাস বন্ধ হয় কা। কারণ ভালো করে চক্ষু মিললে ঘুমের তেন উঠে দেখে কি ওই যে রাইত করে যে সিরা খেতা গায়ে দিয়ে হইছিল, ওই সিরা খেতার হুড়ার মধ্যে মাথা ঢুকাইতে ঢুকাইতে পুরা গলা উঠে গেছে। ভাই কি রাগ করলেন? তো স্বপ্ন কয় প্রকার? খাবে রহমানি, খাবে শয়তানি, খাবে খেয়ালি। তো হযরত ওমর ডাক দিয়ে কয়, এই তোর এই স্বপ্ন দেখতে কইছে কে? তো স্ত্রী কয় এটা কেমন তারা কথা কন, স্বপ্ন কি কেউ ইচ্ছা করে দেখে? স্বপ্ন কি কেউ ইচ্ছা করে দেখে? তো হযরত ওমর ডাক দিয়ে কয় যাক গা, স্বপ্ন দেখছো ভালো কথা, আজকেও আমার মনটা নষ্ট হয়ে গেছে গা। টাকায় দিতে যে শোনেন তো এইবার হযরত ওমর দিলে তালানো উঠে, তুই মুহাম্মদ নবীরে মারার জন্য তোর বাড়িতে বিষ মাখাইছ, আমি তোর বাড়ির খানা খাবো না। এইভাবে উট খাইলো না, গ্রহণ করলো না। এবার হযরত ওমর কয় তুই না খাইলে কি হইব, মুহাম্মদরে মারতে পারলে তোর চাইতে ভালো একশো লাল উট উপহার দিব আবু জাহেল। এই কথা কয়ে হযরত ওমর রওনা দিছে। আপনারা মনে আছে কিনা জানি না, বলেন কোরআন নাজিল করছে কে? হেফাজত করার মালিক কে? ওমর যাবে।
যাবেই যাবেই মোহাম্মদকে মারতে। প্রতিমধ্যে বন্ধু নাইমের সাথে দেখা। বন্ধু নাইম ডাক দিয়ে কয়, এত রাগ হইছে কে, এরম দেখা যায় কে, চোখ লাল হইছে কে, ঘটনা কি, হাতে কি তরবারি কইলই যাও যাও কম। ডাক দিয়ে কয়, মোহাম্মদের কল্লা কাটতে যাই, আবু জাহেলের সাথে চুক্তি হইছে। ও বন্ধু নাইম ডাক দিয়ে কয়, নিজের নাকে আগে তেল দাও, নিজের নাকে আগে। বলে কেমনে? বলে নিজের নাকে তেল দেওয়ার অর্থ হইল, তুমি কি জানো তোমার বোন আর তোমার বোনের স্বামী মুহাম্মদের আনিত ধর্মের উপর ঈমান গ্রহণ করেছে এবং তার উপরে নাজিল হওয়া কোরআন শিখতেছে, পড়তেছে, মানতেছে। হযরত ওমর কয়, তাই নাকি? বলে হ্যাঁ। বলে আগে তাহলে বোনের বিচারটা করে লই। এবার বোনের বাড়ি গেছে, বোনের বাড়ি দেহে বোনের ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর এবার ধমকে সুরে বলতেছে, বন্ধ করো, এগুলো কিসের আওয়াজ? হযরত ওমরের বোন ফাতেমা ঘর থেকে বের হয়ে বলতেছে, বন্ধ হবে না, এ আওয়াজ আল্লাহ পাকের কালামের আওয়াজ। কোন আল্লাহ? বলে ওই আল্লাহ যে আল্লাহ তাআলার কোনো শরীক নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার পর হযরত ওমর কয়, তাহলে কি তুই সত্যি কোরআন মেনে নিচ্ছিস, ঈমান গ্রহণ করেছিস? বলে হ্যাঁ। তুই কি কোরআন ছাড়বি না রাখবি? ওমরের বোন বলতেছে, জীবন দিতে রাজি, কোরআন ছাড়তে রাজি নাই। হযরত ওমর একটা আঘাত করলেন, থাপ্পড় মারলেন। সংক্ষেপে বলি, বোন ফাতেমা পড়ে গেল, চাবুক দিয়ে মারলেন, চামড়া ফেটে গেল, রক্ত পড়তেছে। হযরত ওমরের বোন রক্ত মোছে আর ডাক দিয়ে বলতেছে, ভাইয়া বুঝতে পারছি ঈমান আনার কারণে, কোরআনের শিক্ষা দীক্ষা অর্জন করার কারণে আপনি আমাকে মেরেই ফেলবেন, তবে এভাবে তিলে তিলে মারা দরকার নেই। আপনার কোমরে তরবারি দেখা যায়, ওইটা বাইর করেন, এই যে গলাটা পাইতা দিলাম, আপনি আমার এই কল্লাটা আলাদা করে ফেলান। শুনে নেন, ইমানের জন্যে, কোরআনের জন্যে নিজের কেটে দিতে রাজি আছি, কল্লা ছাড়তে রাজি নাই, যিনি আমার মালিক আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরত ওমর ডাক দিয়ে বলে, আরে ফাতেমা, এইভাবে তোকে আঘাত করি, তার উপর তুই কল্লা দিতে রাজি থাকিস, কিন্তু ইমান ছাড়তে রাজি থাকিস না, এই কোরআন ছাড়তে রাজি থাকিস না। এবং দিবিনি এই কোরআন আমার একটু পড়তে দিবি, এই কোরআনটাকে আমার একটু ধরতে দিবি। ওমরের বোন এবার রক্ত মোছে আর ডাক দিয়ে কয়, আল্লাহ,
আমার বাবা নাই, আমার মা নাই, এই বড় ভাই এটা আমার আপনজন গো আল্লাহ, এই ভাইটারে বুঝি তুমি কবুল করেছো, এখন দেখি কোরআন ধরতে চায় আল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, কিরে ফাতেমা, এই কোরআন কি তুই আমার ধরতে দিবি? ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ভাই ওমর, এই কোরআন ইচ্ছা করলে ধরা যায় না, কোরআন ধরতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। ভাই আমি তোমার উযু শিখাই দিই, ভাই তুমি বড় ভাই যেইটা বাবাও সেইটা, ভাই তুমি আমার অভিভাবক, তুমি কোরআন পড়তে চাইতেছ। হযরত ওমর ডাক দিয়ে বলে, তাইলে উযুটা কেমন করে করতে হবে আমারে করায় দে। হযরত ওমরের বোন আমার ভাইয়ের রক্ত মুছিয়া বাঙ্গা হাত লইয়া চামড়া ফাটা লইয়া ওমরে যখন উযু করায় দেয়, জিবরাইল আমিন দৃশ্যটা দেখে ফেললো। জিবরাইল আমিন দৃশ্যটা দেখিয়া নবীর কাছে যাইয়া কয়, নবী গো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন গো নবী, আল্লাহ পাক আমাকে জানায় দিয়েছে হাসরের ময়দানে কোনো ভাই আর বোনকে যদি আল্লাহ জান্নাত দেয়, তাইলে ওমর আর ওমরের বোনকে আল্লাহ জান্নাত দিয়া দিবি। আমার নবী বললেন, জিবরাইল রে, ওমর তো ইসলাম কবুল করেন নাই, ওমরের বোন ইসলাম কবুল করেছে। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, একটু অপেক্ষা করেন, ওমর আপনার দরবারে আসতেছে। ভাইজান দেখেন, এরপরে ওমর আসবে, হযরত বেলাল আজান দিবে, ফেরেশতারা পর্যন্ত স্লোগান দিবে। আমি আপনাদেরকে বলছি, বলবো, লম্বা করার কোনো সুযোগ নেই, কিন্তু বাজান ওমরের বোন এই ইসলাম কবুল করার দৃশ্যটা, হযরত ওমর ইসলাম কবুল করার পূর্বে ভাইয়ের যে একটা ভূমিকা পালন করলো। আর হ্যাঁ বন্ধু, এই দুনিয়ায় আমার আপনার অনেক দিনই ভাই আছে, এই দুনিয়া আমার আপনার অনেকের মা নাই, বাবা নাই, অনেকের অভিভাবক নাই। এই মা বাপ যেন কবরে হেফাজত হয়, এ মা বাপ যেন জান্নাতি হয়, এ মা বাপ যেন দুনিয়াতে শান্তি পায়, সেই লক্ষ্য নিয়ে উম্মতের ওলামায়ে কেরামগণ, আমার বন্ধুগণ বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ খানকা করে থাকে। ওই উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের নজরিয়া রূপে আমার বন্ধুগণ নমুনা রূপে এই মাদ্রাসা তাহসিনুল কোরআন আমাদের ভাই হযরত মাওলানা ইব্রাহিম খলিল আজাদি ভাই, আমার বন্ধুগণ আপনাদেরকে নিয়ে কোরআনের বাগানটা সাজাইতেছি। আস্তে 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 পর্যায়ক্রমে বেড়ে উঠবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরি, কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজতের মালিক আল্লাহ। এই কোরআন হেফাজত কিভাবে হবে? আমার বন্ধুগণ, আপনার আমার মা বাপ যাদের দুনিয়া নেই, আমি আপনি যদি কোরআনের শিক্ষার পক্ষে আসি, এই এতটুকু নেক আমলের বরকতে মা বাবার কবরকে আল্লাহ জান্নাত বানায় দিতে পারে। বাইরে আজকে মার নামে দোয়া করতে মন চায় না, আজকে মার নামে চোখের পানি ফালাইতে মন চায় না। এই দুনিয়ায় যাদের মা নাই বাবা নাই, তাদের মতন বড় দুঃখী বড় অভাবী কিন্তু আর কেউ নেই। ভাইয়া এখানে কে জানি মা হারা হয়ে বসে, কে জানি বাবা হারা হয়ে বসেছে।
কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে মাহফিলে গেলি আমাকে জন্য একটু কানলি না বাবা। ও বাবা, কবর এসে খবর পাইলাম দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে নেক কাজ করিয়া মা বাবার রুহের মাগফিরাত কামনা করে, ছেলে মেয়ের কান্নার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাজান, আজকে একটা কথা বলি, আপনারা ইতিপূর্বে শুনেছেন। আজকে আমি আপনি যদি মা বাবার জন্য দোয়া করি, আপনার আমার ছেলে মেয়ে কিন্তু আমার আপনার জন্য দোয়া করে যাবে। আমি আপনি যদি মা বাবার জন্য দান করি, আমার আপনার ছেলে মেয়ে কিন্তু আমার আপনার জন্য দান করবে। বাজানো এখান থেকে যায় আর কি করবেন, হয়তো বা যে আপনি ঘুমাবেন আমার বাইরে, এমনও তো হইতে পারে এই রাতটা জীবনে শেষ রাত্র হইতে পারে।
তুই মোহাম্মদ নবীরে মারার জন্য তোর বাড়িতে বিষ মাখাইছ, আমি তোর বাড়ির খানা খাবো না। এইভাবে উট খাইলো না, গ্রহণ করলো না। এবার হযরত ওমর কয়, তুই না খাইলে কি হইব, মুহাম্মদরে মারতে পারলে তোর চাইতে ভালো একশো লাল উট উপহার দিব আবু জাহেল। এই কথা কয়ে হযরত ওমর রওনা দিছে। আপনারা মনে আছে কিনা জানি না, বলেন কোরআন নাজিল করছে কে? হেফাজত করার মালিক কে? ওমর যাবেই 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 মুহাম্মদকে মারতে। প্রতিমধ্যে বন্ধু নাইমের সাথে দেখা। বন্ধু নাইম ডাক দিয়ে কয়, এত রাগ হইছে কে, এরম দেখা যায় কে, চোখ লাল হইছে কে, ঘটনা কি, হাতে কি তরবারি কইলই যাও যাও কম। ডাক দিয়ে কয়, মুহাম্মদের কল্লা কাটতে যাই, আবু জাহেলের সাথে চুক্তি হইছে। ও বন্ধু নাইম ডাক দিয়ে কয়, নিজের নাকে আগে তেল দাও, নিজের নাকে আগে। বলে কেমনে? বলে নিজের নাকে তেল দেওয়ার অর্থ হইল, তুমি কি জানো তোমার বোন আর তোমার বোনের স্বামী মুহাম্মদের আনিত ধর্মের উপর ঈমান গ্রহণ করেছে এবং তার উপরে নাজিল হওয়া কোরআন শিখতেছে, পড়তেছে, মানতেছে। হযরত ওমর কয়, তাই নাকি? বলে হ্যাঁ। বলে আগে তাহলে বোনের বিচারটা করে লই। এবার বোনের বাড়ি গেছে, বোনের বাড়ি দেহে বোনের ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে,
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হযরত ওমর এবার ধমকে সুরে বলতেছে, বন্ধ করো, এগুলো কিসের আওয়াজ? হযরত ওমরের বোন ফাতেমা ঘর থেকে বের হয়ে বলতেছে, বন্ধ হবে না, এ আওয়াজ আল্লাহ পাকের কালামের আওয়াজ। কোন আল্লাহ? বলে ওই আল্লাহ যে আল্লাহ তাআলার কোনো শরীক নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার পর হযরত ওমর কয়, তাহলে কি তুই সত্যি কোরআন মেনে নিচ্ছিস, ঈমান গ্রহণ করেছিস? বলে হ্যাঁ। তুই কি কোরআন ছাড়বি না রাখবি? ওমরের বোন বলতেছে, জীবন দিতে রাজি, কোরআন ছাড়তে রাজি নাই। হযরত ওমর একটা আঘাত করলেন, থাপ্পড় মারলেন, সংক্ষেপে বলি, বোন ফাতেমা পড়ে গেল, চাবুক দিয়ে মারলেন, চামড়া ফেটে গেল, রক্ত পড়তেছে। হযরত ওমরের বোন রক্ত মোছে আর ডাক দিয়ে বলতেছে, ভাইয়া বুঝতে পারছি ঈমান আনার কারণে, কোরআনের শিক্ষা দীক্ষা অর্জন করার কারণে আপনি আমাকে মেরেই ফেলবেন, তবে এভাবে তিলে তিলে মারা দরকার নেই। আপনার কোমরে তরবারি দেখা যায়, ওইটা বাইর করেন, এই যে গলাটা পাইতা দিলাম, আপনি আমার এই কল্লাটা আলাদা করে ফেলান। শুনে নেন, ইমানের জন্যে, কোরআনের জন্যে নিজের কেটে দিতে রাজি আছি, কল্লা ছাড়তে রাজি নাই যিনি আমার মালিক আল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরত ওমর ডাক দিয়ে বলে, আরে ফাতেমা, এইভাবে তোকে আঘাত করি, তার উপর তুই কল্লা দিতে রাজি থাকিস, কিন্তু ইমান ছাড়তে রাজি থাকিস না, এই কোরআন ছাড়তে রাজি থাকিস না। এবং দিবিনি এই কোরআন আমার একটু পড়তে দিবি, এই কোরআনটাকে আমার একটু ধরতে দিবি। ওমরের বোন এবার রক্ত মোছে আর ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার বাবা নাই, আমার মা নাই, এই বড় ভাই এটা আমার আপনজন গো আল্লাহ, এই ভাইটারে বুঝি তুমি কবুল করেছো, এখন দেখি কোরআন ধরতে চায় আল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, কিরে ফাতেমা, এই কোরআন কি তুই আমার ধরতে দিবি? ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ভাই ওমর, এই কোরআন ইচ্ছা করলে ধরা যায় না, কোরআন ধরতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। ভাই আমি তোমার উযু শিখাই দিই, ভাই তুমি বড় ভাই যেইটা বাবাও সেইটা, ভাই তুমি আমার অভিভাবক, তুমি কোরআন পড়তে চাইতেছ। হযরত ওমর ডাক দিয়ে বলে, তাইলে উযুটা কেমন করে করতে হবে আমারে করায় দে। হযরত ওমরের বোন আমার ভাই রক্ত মুছিয়া বাঙ্গা হাত লইয়া চামড়া ফাটা লইয়া ওমরে যখন উযু করায় দেয়, জিবরাইল আমিন দৃশ্যটা দেখে ফেললো। জিবরাইল আমিন দৃশ্যটা দেখিয়া নবীর কাছে যাইয়া কয়, নবী গো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন গো নবী, আল্লাহ পাক আমাকে জানায় দিয়েছে, হাসরের ময়দানে কোনো ভাই আর বোনকে যদি আল্লাহ জান্নাত দেয়, তাইলে ওমর আর ওমরের বোনকে আল্লাহ জান্নাত দিয়া দিবে। আমার নবী বললেন, জিবরাইল রে, ওমর তো ইসলাম কবুল করেন নাই, ওমরের বোন ইসলাম কবুল করেছে। আমার বন্ধুগণ, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, একটু অপেক্ষা করেন, ওমর আপনার দরবারে আসতেছে। ভাইজান দেখেন, এরপরে ওমর আসবে, হযরত বেলাল আজান দিবে, ফেরেশতারা পর্যন্ত স্লোগান দিবে। আমি আপনাদেরকে বলছি, বলবো, লম্বা করার কোনো সুযোগ নেই, কিন্তু বাজান ওমরের বোন এই ইসলাম কবুল করার দৃশ্যটা, হযরত ওমর ইসলাম কবুল করার পূর্বে ভাইয়ের যে একটা ভূমিকা পালন করলো। আর হ্যাঁ বন্ধু, এই দুনিয়ায় আমার আপনার অনেক দিনই ভাই আছে, এই দুনিয়া আমার আপনার অনেকের মা নাই, বাবা নাই, অনেকের অভিভাবক নাই। এই মা বাপ যেন কবরে হেফাজত হয়, এ মা বাপ যেন জান্নাতি হয়, এ মা বাপ যেন দুনিয়াতে শান্তি পায়, সেই লক্ষ্য নিয়ে উম্মতের ওলামায়ে কেরামগণ, আমার বন্ধুগণ বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ খানকা করে থাকে।
ওই উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের নজরিয়া রূপে আমার বন্ধুগণ নমুনা রূপে এই মাদ্রাসা তাহসিনুল কোরআন আমাদের ভাই হযরত মাওলানা ইব্রাহিম খলিল আজাদি ভাই আমার বন্ধুগণ আপনাদেরকে নিয়ে কোরআনের বাগানটা সাজাইতেছি। আস্তে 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 পর্যায়ক্রমে বেড়ে উঠবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরে, কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআন হেফাজতের মালিক আল্লাহ। এই কোরআন হেফাজত কিভাবে হবে? আমার বন্ধুগণ, আপনার আমার মা বাপ যাদের দুনিয়া নেই, আমি আপনি যদি কোরআনের শিক্ষার পক্ষে আসি, এই এতটুকু নেক আমলের বরকতে মা বাবার কবরকে আল্লাহ জান্নাত বানায় দিতে পারে। বাইরে আজকে মার নামে দোয়া করতে মন চায় না, আজকে মার নামে চোখের পানি ফালাইতে মন চায় না। এই দুনিয়ায় যাদের মা নাই বাবা নাই, তাদের মতন বড় দুঃখী বড় অভাবী কিন্তু আর কেউ নেই।